আমি এতক্ষণ কার সঙ্গে কথা বলছিলাম?
আমি আসলে মহাদেব স্যার কবিতার উপর আবার প্রেমে পড়ে গিয়েছি।
আছেই তো তোমার জীবনে শুধু মহাদেব শাহ।
শৈলী, আর শৈলী শোনো, দাঁড়াও।
এমনি কি সব ঠিকঠাক আছে?
জি ঠিক আছে।
শোনো, এই যে হরিণটা আছে না, ওর একটু দুর্বল লাগতেছে, ডাক্তারের খবর দিয়ে বলবো ইমিডিয়েট তার চিকিৎসা করতে।
জি।
আর এটা যেটা আছে এটা পুরোটি পরিষ্কার করবা, আর কিছু ঘাস এনে এখানে দিবা। এই তিনটা হরিণকে তুমি দেখে রাখবা। যাও এক্ষুনি যাও, গিয়ে ঠিক করো, যাও।
হ্যালো,
হাই,
আমি ইমতিয়াজ চৌধুরী, এই রিসোর্টের মালিক।
অ্যাজ I know যে এই রিসোর্টের মালিক Iftekhar Chowdhury.
You're right, Iftikhar Chowdhury is my father. I am his son, Imtiaz Chowdhury.
Oh I see, nice to meet you.
Nice to meet you.
I am Rafsan.
বিবাহ বার্ষিকী পালন করার জন্য নিশ্চয়ই এখানে আসা।
হ্যাঁ, ইয়েস। কি হয়েছে তোমার?
হুম,
Are you okay? শরীর খারাপ না তো?
কি বলো, আমার কেন কিছু হবে?
না, কেমন যেন তোমাকে আপসেট মাইন্ড মনে হচ্ছে।
কি যে বলো না তুমি, কবিতা শোনাও।
বলো, তুমি কোন কবিতা শুনতে চাও?
তোমার পছন্দের মহাদেব সাহার প্রিয় কবিতা।
ঠিক আছে। আমার সমস্ত অসুস্থতার তুমি একমাত্র নিরাময়, সমস্ত ধ্বংসস্তূপে তুমি কেবল আশাদ্বীপ। আমাকে নিয়ে টাইটানিক যখন ডুবে যায়, তখন তুমি লাইফ বোট নিয়ে দাঁড়িয়ে থাকো। অশান্ত ঢেউর মধ্যে তুমি কেবল পাঠিয়ে দাও কাষ্ঠখণ্ড, আমার উদ্দেশ্যে ভাসিয়ে দাও কর্ণফুলী থেকে তোমার সম্পান। বিশ্বযুদ্ধের মধ্যে তুমিই মাত্র অলিপগুচ্ছ, আমার সব যন্ত্রণার মধ্যে তুমিই কেবল প্রশান্তি। অজন্ম আমার খাওয়া তুমি, শস্য যেন বর্ষণ। চারিদিকে থেকে যখন আমাকে ঘিরে ফেলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না না, এখন যেটা হচ্ছে যে আমার আর কিছু মাল লাগবে, কিছু রড, কিছু বালি, কিছু সিমেন্ট, কারণ আমার সুইমিং পুলের ডেকোরেশন কিছু কাজ বাকি আছে। Right right, exactly. আপনি যদি আমাকে ডেলিভারি দিতে পারেন তাড়াতাড়ি, আমি মালগুলো রিসিভ করতে পারবো।
Just hold on a second, আমি জাস্ট 2 মিনিট হোল্ড করে। ওদিকে কি অবস্থা?
হ্যাঁ ভাইয়া ভালো।
ফুলটা তুমি দিয়েছো?
হ্যাঁ দিয়েছি, আপু রিসিভ করেছে।
কে রিসিভ করেছে? ম্যাডাম রিসিভ করেছে?
হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি যেটা করবে সেটা হচ্ছে যে যদি কোনো কিছু অর্ডার আসে তখন তুমি জাস্ট যাও। শৈলী,
হ্যাঁ,
পৃথিবীর অনেক ঘটনার সাক্ষী ওই বিধাতা। আমি জানি আমার অনেক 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 ভুল আছে। এই সময় এই বয়সে এসে আমি এমন কিছু করব না যাতে তোমার সংসার অশান্তি হয়, তুমি খারাপ থাকো। হ্যাঁ, এটা ঠিক যে আমি তোমাকে অনেক ভালোবেসেছি, অনেক অনেক ভালোবেসেছি। তোমাকে ভালো যে বাসতাম এটা কিন্তু 100% সত্য। তোমাকে না বুঝে আমি যেই ভুলটা করেছি তার জন্য আমি আজও মাসুল দিচ্ছি।
এনিওয়ে, রাফসান সাহেব কোথায়?
ও তো ঘুমাচ্ছে, দেখে আসলাম।
মর্নিং ওয়াকের পরে ঘুম? <laughs> সুখী স্বামী।
আরে বাসায় থাকলে তো আর ঘুমানোর সুযোগই হয় না। সকাল 8টায় অফিসের জন্য বের হয়, শুক্রবার ছাড়া আর ছুটি কোথায়? সেজন্যই তো 3 দিনের ছুটি নিয়ে এখানে আসা।
স্বামীকে সারাদিন কাছে না পাওয়ায় আফসোস হয় বুঝি?
হ্যাঁ, সেটা তো একটু স্বাভাবিক। সারাদিন অফিস, আমি তো বাসায় একাই থাকি। মাঝে মাঝে শুক্রবারেও মিটিং শিটিং থাকে।
রাফসান সাহেব কিন্তু খুব ভালো কবিতা আবৃত্তি করতে পারেন। অনেক ভালো ভালো বইয়ের কিন্তু তার খুব ভালো নলেজ আছে।
হ্যাঁ, এই লেখাপড়াই তার একমাত্র শখ।
ঘড়ির অ্যালার্ম বেজেই যেত, আমার ঘুম ভাঙতো না। যখন সূর্য উঠতো, জল জল করতো, তখন আমার ঘুমটা ভাঙতো। সময় কাটতো কাজে অকাজে। তোমাকে নিয়ে প্রচুর স্বপ্ন দেখতাম, চেনা অচেনার মাঝে তোমায় খুঁজতাম, কল্পনায় অনেক রং চড়াতাম। বর্ষায় হুটখোলা রিকশায় খুঁটে খুঁটে তোমাকে দেখতাম, খুঁজতাম, আফসোস করতাম না পেয়ে আমার স্বপ্নের মানুষকে, আমার শৈলীকে। আমি জানতাম তুমি আসবে না, তারপর বারবার এমনই করতাম, স্মৃতিকাতর হতাম। কেন এমন করতাম? এভাবে এক সপ্তাহ, এক মাস, এক বছর। আস্তে আস্তে আমি সব ভুলে গেছি।
স্বপ্নরা এমনই, উঁকি দেয় বারে বারে, ধরা দেয় না। ধরনীর প্রাকৃতিক নিয়মেই সে বহমান।
বাহ, রাফসান সাহেব তো দেখছি তোমাকে কাব্যিকতা শিখিয়েছে। শৈলী, একটা কথা বলবো?
হুম।
আবার পারি না
কি?
ছায়া ছায়া হয়ে থাকতে?
না, তোমার কিন্তু খুব বেশি পরিবর্তন হয়নি ইমতিয়াজ।
কেন নয়?
Sorry, I am sorry, sorry, sorry. তখন তোমাকে এইভাবে কথাটা বলা উচিত হয়নি, প্লিজ, I am sorry. আচ্ছা আচ্ছা, আমি এই যে কান ধরছি, কানে ধরলাম, কানে ধরলাম। ওকে ওকে, চলো না আমরা একটু বাইরে যাই,
মাথা খারাপ তোমার?
বেশি দূরে যাবো না, জাস্ট রিসোর্টের বাইরে। এই এই চলি। আচ্ছা আচ্ছা, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো। আমরা আশেপাশে কোথাও বসি, একটু কথা বলি। এসো না, please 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 please, আসো না। Imtiaz is a successful man. Yeah. Dream, dream, dream. Dream transfers into thought. Thought results in action.
জানি, আবুল কালামের বাণী, মানুষের চিন্তাগুলো বাস্তবে পরিণত হয়।
তাহলে তো আমি রাইট।
রাইট মানে কি বলতে চাচ্ছ তুমি?
হ্যাঁ
মাথা ঠিক আছে তোমার? তোমার সাথে আমার হ্যাঁ ছিল একটা সম্পর্ক ছিল, কিন্তু সেটা অতীত। এটাকে এখন টেনে আনার কোনো মানে হয় না। Please no no.
Shaili, sorry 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 sorry, I am sorry sorry, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। আর করবো না, আর করবো না, আর বলবো না। আমি তোমাকে পুরোনো কোনো কিছু মনে করাবো না। আমি really sorry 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 sorry.